যে কম প্রাইসে একুরিয়াম পাওয়া যায়, এটা রতন বাইরে না, রতন ভাইয়ের কাছে না আসলে বুঝবে না কেউ।
পাওয়া যায়, পাওয়া যাবে না, ঠিক আছে? এটা আমি বলেই সম্ভব, ঠিক আছে?
আচ্ছা রতন ভাই, তারপরে তা যে আপনার শ্রেষ্ঠ চমক যেটা দিয়ে আপনি ভাইরাল হয়েছেন।
এটা ভাইরাল বলতে আমি বলি শুনেন, আপনার এই যে নিচে যে অ্যাকুরিয়াম গুলো দেখতেছেন না, এই একটা অ্যাকুরিয়াম যে কিনবে আমি এই অ্যাকুরিয়ামটা তার গিফট দিয়ে দেবো ভাই, এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই
এটা যদি আপনার শুধু খালি এটা কিনতে চায় তাহলে পরে আপনি এটা প্রাইস দিব হলো আপনার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা
দুইশো নব্বই টাকা। তো ফ্রেন্ডস দেখেন, শুধু দুইশো নব্বই টাকায় একুরিয়াম।
একুরিয়াম।
হ্যাঁ, এটা কত ইঞ্চি?
এটা হলো আট বারো ইঞ্চি, এটা আপনার বারো ইঞ্চি, এইভাবে আট ইঞ্চি, দুইশো নব্বই টাকা।
আট বারো দুইশো নব্বই টাকা।
এগুলো বিক্রি করতেছে হলো আশি টাকা করে, আশি টাকা করে, হ্যাঁ।
এগুলি কি আশি আশি করে? আচ্ছা,
এটা হলো আপনার একশো বিশ টাকা।
আর এই যে এটা,
এগুলো বিক্রি করতেছে হলো আপনার একশো পঞ্চাশ করে।
এটা একশো পঞ্চাশ করে।
এগুলো আরো অনেক ডিজাইন আছে, স্যাম্পল হিসাবে দেখাচ্ছে খালি আর আইটেম।
আচ্ছা, ঝাড়ের জন্য রতন ভাই কাপাই দিছিলেন লাস্ট ইয়ার,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, যার আমি এবারও কাঁপাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এবারও কাপাই দিবেন?
শুধু আশি টাকা, আশি টাকাও যে অ্যাকুরিয়াম পাওয়া যায় সেটা রতন ভাই হলেই সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খেলনা মেলা সবকিছু সহ আপনার প্রাইস দিচ্ছে হলো অনলি উনিশশো টাকা,
এটার কি প্রাইস কি এখন শুধু উনিশশো টাকা?
উনিশশো টাকা, ঠিক আছে।
এটা কি আরেকটু কম রাখা যায় এগুলোর প্রাইস?
এগুলো আপনার আপনার চ্যানেল দেখে এসে যদি বলে যে আমি রনি ভাই চ্যানেল দেখে আসছি, ঠিক আছে, তাদের জন্য আমি সরাসরি কম রাখবো, ভিডিওতে বলবো না।
আচ্ছা
এই গাছগুলো বিক্রি করি আমরা চল্লিশ টাকা করে, এটা হলো বিশ টাকা করে, হ্যাঁ এগুলো সবই বিশ টাকা করে।
আচ্ছা, হুম, এগুলো এগুলো সবই বিশ টাকা।
এটা হলো টাইগার বার্ব, ঠিক আছে, টাইগার বার্ব।
হুম
এটা জোড়া দিচ্ছে, গ্লো টেট্রা আছে, কালারফুল বিভিন্ন কালারের গ্লো টেট্রা।
হুম, আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটা আপনারা যারা অ্যাকুরিয়াম কিনবেন, আশেপাশে পার্শ্ববর্তী এলাকা যারা আছেন, ঠিক আছে, অ্যাকুরিয়াম কিনতে আসবে তাদের জন্য আমি এক জোড়া করে মাছ ফ্রি দিব। এটা আমি ভিডিওতে যে যেটা বলতেছি বাস্তবে সেটা প্রমাণ করে ছাড়বো ইনশাআল্লাহ।
রতন ভাই মানে কাটাবনে সবসময় হিট গরম করে দিছে ভিডিওতে। তো আজকে যেহেতু রতন ভাইয়ের নিজেরই শপে চলে আসলাম এবং এই শপটা মাত্র কিছুদিন হয়েছে উদ্বোধন করা হয়েছে, তো আজকে কিন্তু আমি ভিডিও করতে চলে আসছি। রতন ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। কাটাবনে যে আমরা লাস্ট অনেক বছর ধরে ভিডিও করছি, আপনার অনেক অনেক ভিডিও করছি।
অনেক অনেকটা অনেক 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 ভিডিও করছি আমরা,
হ্যাঁ, তো ভিডিওগুলো তো মাশাআল্লাহ ভালোই হিট করছে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক পাবলিক হয়েছে।
আর আজকে তো আপনার নিজস্ব প্রতিষ্ঠানের নিজের ভিডিও।
তা তো অবশ্যই আপনার আমি চেষ্টা করবো ভাই সবসময় আপনার যাতে কাস্টমারকে যে কোনো আইটেম, অ্যাকুরিয়াম হোক, ফিশ হোক, ঠিক আছে, দিয়ে খুশি রাখতে, তাহলে পরে কাস্টমার আমাদের প্রতি আস্থা পাবে, বিশ্বাস পাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
আর ওই জিনিসটা সবসময় আমি চেষ্টা করবো ধরে রাখার জন্য ভাই। আর আগে অনেক ভিডিও করছি, এখন নিজের প্রতিষ্ঠান, আগে তো মনে করেন যে আপনার ছিলাম একভাবে, এখন অন্যভাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এখন চেষ্টা করবো আরো ভালোভাবে মনে করেন যে আপনার সার্ভিসগুলো দেওয়ার, ঠিক আছে।
ওকে,
ঢাকার বাইরে হোক, ঢাকার ভিতরে হোক, যেখানে নিক অ্যাকুরিয়াম হোম ডেলিভারি সহ মনে করেন যে আপনার পৌঁছাই দিব, এতটুকুই আমি শিওর দিতে পারতেছি।
আচ্ছা, মাছ অ্যাকোরিয়াম এগুলি সবই পৌঁছায় দেওয়া সম্ভব।
হ্যাঁ, মাছ অ্যাকুরিয়াম সবই পৌঁছাই দেওয়া সম্ভব।
সো ফ্রেন্ডস, এগুলো কিন্তু অবশ্যই আপনারা আলোচনা সাক্ষেপে তার সাথে কথা বলে তারপরে হচ্ছে আপনারা এগুলো পারচেস করবেন।
জি
রতন ভাই, যেহেতু আপনি অনেক অভিজ্ঞ পুরনো মানুষ, নতুন করে আপনার এগুলো কিছু বলারও নাই, আপনার পরিচয় করায় দেওয়ার তেমন কিছু নাই, আপনি এমনিই পরিচিত।
আচ্ছা, বলার নেই, হ্যাঁ হ্যাঁ কিছু নাই, অবশ্যই।
সো আমরা এখন দর্শকদের আপনার আপডেট প্রাইস গুলো দেই এবং আপনার শপে কি কি আছে এইগুলো একটু দর্শকদের দেখাই। যেমন অ্যাকোরিয়াম দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ অ্যাকুরিয়াম দিয়ে শুরু করি।
যেমন সবসময় তো অ্যাকোরিয়ামে আপনি কাপাই দিছেন।
সবসময় রেগুলার যে অ্যাকুরিয়াম আপনার আপনার সব থেকে সুন্দর। এবং আপনার নয় আঠারো যে অ্যাকুরিয়াম গুলো, ঠিক আছে, এই অ্যাকুরিয়ামটা আপনার এটা ডেকোরেশন গাছ পাথর সহ এটা দাম দিচ্ছি চারশো টাকা রনি ভাই, চারশো টাকা
আচ্ছা আচ্ছা চারশো টাকা। তো দেখেন katabon-এর বাইরেও যে কম প্রাইসে একুরিয়াম পাওয়া যায়, এটা রতন বাইরে না, রতন ভাইয়ের কাছে না আসলে বুঝবে না কেউ।
পাওয়া যায়, পাওয়া যাবে না, ঠিক আছে, এটা আমি বলেই সম্ভব, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার নয় আঠারো অ্যাকুরিয়াম, আমি আবারও বলতেছি চারশো টাকা গাছ পাথর সহ।
দেখেন katabon-এর বাইরেও কিন্তু চারশো টাকায় পাওয়া যায় গাছপাথর সহ একুরিয়াম। হ্যাঁ সো রতন ভাই, তারপরে তা যে আপনার শ্রেষ্ঠ চমক যেটা দিয়ে আপনি ভাইরাল হয়েছেন।
এটা ভাইরাল বলতে আমি বলি শুনেন, আপনার এই যে নিচে যে অ্যাকুরিয়াম গুলো দেখতেছেন না, এই একটা অ্যাকুরিয়াম যে কিনবে আমি এই অ্যাকুরিয়ামটা তার গিফট দিয়ে দেবো ভাই, এক কথায় একবার সরাসরি গিফট দিয়ে দেবো ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ও আবার গিফটই দিয়ে দিবেন, মানে একুরিয়াম সম্পূর্ণ ফ্রি।
একুরিয়াম একুরিয়াম কিনলে পরে অ্যাকুরিয়ামটা সম্পূর্ণ আমি গিফট দিয়ে দেবো ভাই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তো একদম সম্পূর্ণ নতুন ঠিকানা। আর যদি এটার এমনি প্রাইস কত যদি কেউ
একবারে নতুন ঠিকানা। এটা যদি আপনার শুধু খালি এটা কিনতে চায় তাহলে পরে আপনি এটা প্রাইস দিব হলো আপনার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা
দুইশো নব্বই টাকা। তো ফ্রেন্ডস দেখেন শুধু দুইশো নব্বই টাকায় একুরিয়াম।
একুরিয়াম।
হ্যাঁ, এটা কত ইঞ্চি?
এটা হলো আট বারো ইঞ্চি, এটা আপনার বারো ইঞ্চি, এইভাবে আট ইঞ্চি, দুইশো নব্বই টাকা।
আট বারো দুইশো নব্বই টাকা।
এর থেকে ছোট সাইজ কিন্তু রনি ভাই আছে, কিন্তু আমি ওটাও দেখাবো, কিন্তু ওটা কিন্তু আমি ছোট ফ্রি দিব না, আমি যদি দিই তাহলে বড়ই ফ্রি দিব, ঠিক আছে।
আর ওইটাও দেখাবো। আচ্ছা আচ্ছা,
এটা শুধু খালি আমার দর্শক আমাকে অনেক পছন্দ করে, ঠিক আছে, এবং আমার ভিডিওগুলো অনেক ভাইরাল হয়।
এবং নতুন দোকান উদ্বোধন উপলক্ষে।
হ্যাঁ, নতুন দোকান।
আচ্ছা দেখেন এটা যদি দুইশো নব্বই হয় তাহলে এটা চারশো কেন, এটাও তিনশো নব্বই করে দেন।
এটা আপনি তিনশো নব্বই বলতেছেন?
হ্যাঁ এটাও তিনশো নব্বই করে দেন।
আচ্ছা করে দিলাম, যান তিনশো নব্বই, দুইশো নব্বই,
দেখেন তিনশো নব্বই, দুইশো নব্বই, নয় আঠারো, আট বারো।
আট বারো।
আপনারা বুঝতে পারছেন ভাই কালার পাথরগুলো কত করে?
কালার পাথর আপনার এই প্যাকেটগুলো বিক্রি করি হলো সত্তর টাকা, এটা বিক্রি করি চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা এই খেলনা কত?
এই খেলনা আপনার এগুলো বিক্রি করতেছি হলো আশি টাকা করে, আশি টাকা করে।
এগুলিকে আশি আশি করে।
হ্যাঁ, এটা হলো আপনার একশো বিশ টাকা।
আচ্ছা আর এই যে এটা,
এগুলো বিক্রি করতেছি হলো আপনার একশো পঞ্চাশ করে।
এটা একশো পঞ্চাশ করে।
এগুলো আরো অনেক ডিজাইন আছে, স্যাম্পল হিসাবে দেখাচ্ছি খালি।
আচ্ছা আচ্ছা
এই ঝিনুকগুলো একশো চল্লিশ টাকা, ঠিক আছে।
ওকে। তারপর আমরা একটু ঝাড় আইটেমে যাই।
হ্যাঁ, ঝাড় আইটেম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, ঝাড় আমি এবারও কাঁপাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যেটা ঝাড়ের জন্য রতন ভাই কাপাই দিছিলেন লাস্ট ইয়ার, এবারও কাপাই দিবেন? আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত ঝাড়?
এটা এটা হলো আপনার দশ ইঞ্চি সাইজ, এগারো ইঞ্চি থেকে শুরু করি ভাই।
হ্যাঁ আচ্ছা
এগারো ইঞ্চিটা আপনার প্রাইস দিচ্ছি হলো দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। ওকে,
দশ ইঞ্চি প্রাইস দিচ্ছি হলো আপনার দুশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। ওকে,
আট ইঞ্চি প্রাইস দিচ্ছি হলো আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
ছয় ইঞ্চি প্রাইস দিচ্ছি হলো আপনার অনলি একশো টাকা, একশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ শুধু একশো টাকা। আচ্ছা আবার তো দেখা যায় চাইনিজ ঝাড়ও রাখছে ভাই, চাইনিজ ঝাড়ের প্রাইস গুলো বলে।
চাইনিজ জারও আছে, চাইনিজ জার এটা হলো আপনার দশ কিউ ভাই, দশ কিউ।
আচ্ছা
এটা আপনার প্রাইস রাখা যাবে হলো আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। এটা কি দশ কিউব?
না না, উপরেটা দশ কিউ, হ্যাঁ একশো সত্তর টাকা।
এটা দশ কিউব, একশো সত্তর টাকা।
এটা হলো আপনার বারো কিউ, এটা এটা প্রাইস দিচ্ছে হলো আপনার অনলি দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা বারো কিউব দুইশো টাকা। ওকে
যারা পাইকারি কিনবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি পাইকারি এবং খুচরো দুটাই বিক্রি করি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
পাইকারিদের জন্য আমি এটা আলাদা করে প্রাইস বলতে হবে, এটা তো হ্যাঁ হ্যাঁ এটা ফোন করে জেনে নিতে হবে, ঠিক আছে।
ফোন করলে জেনে নেবে। আচ্ছা তারপর আমরা এইখানে দেখতে পাচ্ছি ভাই এটা।
তারপরে এটা হলো আপনার আঠারো এলডি, এর আরো বড় সাইজ, মিডিয়াম সাইজ আর বিভিন্ন কোয়ালিটির সাইজ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমি এটা প্রাইস দিচ্ছি হলো আপনার অনলি চারশো তিরিশ টাকা
এটা চারশো তিরিশ, এগুলো চাইনিজ।
চাইনিজ।
আর এটা
আর এটা প্রাইস দিচ্ছি হলো আপনার তিনশো বিশ টাকা চাইনিজ, ঠিক আছে।
তিনশো বিশ টাকা, এটা তো চাইনিজ। ওকে,
এরপরে আপনার এটা হলো আপনার বিশ কিউ, বিশ কিউ।
আচ্ছা
এই রেডিয়াম পাথরগুলো আলাদা, এগুলো প্যাকেট হিসেবে পাওয়া যায় এবং পিস হিসেবে পাওয়া যায়।
আচ্ছা,
কামরাঙ্গী চরবাসীর জন্য একদম খুব সুখবর, কামরাঙ্গী চরবাসী যারা কামরাঙ্গী চরের ভিতরে বসবাস করতেছেন, হাজারীবাগ, কামরাঙ্গী চর, কেরানীগঞ্জ, ঠিক আছে, তারা যদি অ্যাকুরিয়াম কিনতে আসে তাদের জন্য আমার তরফ থেকে এক জোড়া করে মাছ ফ্রি, দুইটা করে মাছ ফ্রি, ঠিক আছে।
ওকে ওকে। সো আপনারা চাইলে কিন্তু এই আকর্ষণীয় ট্যাঙ্কার প্রাইস কত?
এই প্রায় এইটার প্রাইস দিচ্ছি হলো আপনার অনলি ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। ওকে, সো রতন ভাই, আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি এগুলো কি চাইনিজ কোয়ালিটি?
না, এটা চাইনিজ কোয়ালিটি, এটা লোকাল, এটা লোকাল।
আচ্ছা, এটা লোকাল না?
হ্যাঁ, এটা এটা যদি যারা গাছ পাথর সহ নিতে চান তাদের জন্য দেড়শো টাকা, শুধু দেড়শো টাকা।
হ্যাঁ, শুধু দেড়শো টাকা।
আর যারা গাছ পাথর ছাড়া নিতে চান তাদের জন্য এটা একশো টাকা, এটা আশি টাকা, শুধু আশি টাকা।
আচ্ছা, হ্যাঁ, ও এটা কি শুধু আশি টাকা?
আশি টাকাও যে অ্যাকুরিয়াম পাওয়া যায় সেটা রতন ভাই হলেই সম্ভব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তারপরে আমরা এখানে এই যে এটা তো মানে সবচেয়ে ছোট ছোট ট্যাঙ্ক।
ওকে, সবচেয়ে ছোট ট্যাঙ্ক, হ্যাঁ সব থেকে ছোট ট্যাঙ্ক, ট্যাঙ্কের ভিতরে সবচেয়ে ছোট ট্যাঙ্ক।
আচ্ছা,
তো আকর্ষণীয় এই ট্যাঙ্কটার প্রাইস দিচ্ছি হলো আমরা দুইশো টাকা, হ্যাঁ অনলি দুইশো টাকা।
দুইশো টাকা না? এটা তো আপনি আরো আরো কমাই দিতে পারবেন চাইলে।
আমি এটা আরো কমায় দিতে পারবো যদি আমার আপনার আপনার চ্যানেল দেখে আমার কাছে সে বলে এবং আপনার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে, ঠিক আছে, তাহলে পরে আমি আরো কমায় দিব দাম, ঠিক আছে।
হ্যাঁ, আপনি এটা কত রাখবেন বলে দেন, দর্শকদের বলে দেন,
দর্শকদের দর্শকদের আগামী ভিডিওতে আমি আরো বলবো ধামাকা, আরো ধামাকা আগামী ভিডিওতে, ঠিক আছে।
আরো ধামাকা দিয়ে দিবেন। আচ্ছা, আর আপনি কিন্তু এটার প্রাইস কিন্তু অলরেডি বলছেন একশো আশি টাকা, ইয়া দুইশো আশি টাকা, দুইশো নব্বই টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার দুইশো নব্বই টাকা, আট বারো। এটা হলো আপনার যেটা আট হাইট, আরো কিছু আছে দশ হাইট, যেটা দশ হাইটটা রাখা যাবে হলো আপনার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, দশ হাইট কত? তিনশো বিশ টাকা, দশ হাইট। ওকে, সো এগুলো কিন্তু খুবই চমৎকার ট্যাঙ্ক, আপনারা চাইলে কিন্তু এখানে আসলে এগুলো আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। রতন ভাই, আমরা এখন একটু বড় ট্যাঙ্কের দিকে যাই নাকি?
হ্যাঁ, আমরা বড় ট্যাঙ্কের ভেতরে চলে গেছি। এটা হলো আপনার দেড় ফিট বাই এক ফিট, ঠিক আছে, দেড় ফিট বাই এক ফিট।
আচ্ছা,
যারা আপনার এই বান্ডিল ছাড়া এক ফিট আমরা ডেকোরেশন সহ কিনতে চান তাদের জন্য একবারে খুবই খুবই কম প্রাইস, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা ডেকোরেশন সহ, ঠিক আছে।
হুম, পনেরোশো পঞ্চাশ টাকা। আরো কি কম রাখা যায় এটা? এটা কি আরো কম রাখা যায়
এই ধামাকাটা আগামী ভিডিওতে আসবে ভাই,
না? আগামী ভিডিও তো ধামাকা আসবে।
আগামী ভিডিওতে ধামাকা আসবে, ঠিক আছে।
আচ্ছা
এগুলোর প্রতি এগুলো কারণ এটা বার্নিশ ছাড়া তো আগামী ভিডিওতে বার্নিশ করা অ্যাকুরিয়াম আসবে, আরো আকর্ষণীয় অ্যাকুরিয়াম গুলো আসবে আগামী ভিডিওতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এইটা কত ফিটের?
এটাও দেড় ফিট বাই এক ফিট, এটা হলো আপনার ফর্মিকা, কাঠের উপরে ফর্মিকা লাগানো, ঠিক আছে। এটাও খুব সুন্দর করে ডেকোরেশন সাজানো আছে। এই ডেকোরেশন সহ টোটালি অ্যাকুরিয়ামটা প্রাইস দিচ্ছি হলো আমরা অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা এটা না? ফর্মিকার ভিতরে।
হ্যাঁ, এগুলো চাইলে কিন্তু ভাই আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে।
হুম,
আবার সরাসরি আপনার ঢাকায় আমাদের দোকান, দোকানের ঠিকানা তো দেওয়াই থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে কথা বলে দোকানে এসেও কিনতে পারবেন। তাদের জন্য আমি এক জোড়া করে মাছ ফ্রি, দুইটা করে মাছ ফ্রি।
ওকে। তো আমরা এইখানে কিন্তু একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, আচ্ছা,
এটা চব্বিশ বারো, ঠিক আছে, চব্বিশ বারো এটা আপনার এই ডেকোরেশন সহ পাথর খেলনা মেলা সবকিছু সহ আপনার প্রাইস দিচ্ছে হলো অনলি উনিশশো টাকা,
এটার কি প্রাইস কি এখন শুধু উনিশশো টাকা?
উনিশশো টাকা, ঠিক আছে।
এটা কি আরেকটু কম রাখা যায় এগুলোর প্রাইস?
এগুলো আপনার আপনার চ্যানেল দেখে এসে যদি বলে যে আমি রনি ভাই চ্যানেল দেখে আসছি, ঠিক আছে, তাদের জন্য আমি সরাসরি কম রাখবো, ভিডিওতে বলবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে আসলেই কম।
আসলেই কম, আসলেই কম।
ওকে, আচ্ছা, আপনার কাছে মোটামুটি ডেকোরেশনের জিনিস অনেক কিছু পাওয়া যায়।
ডেকোরেশনের জিনিস, হ্যাঁ ডেকোরেশন জিনিস পাবেন, প্লাস ডেকোরেশন আমি বাসায় যে আপনারা এগুলো আরো ডেকোরেশনের কাজ টাজ করি, ঠিক আছে, চাইলে সেগুলো আপনি ফোনে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আর আচ্ছা,
এভাবে ডেকোরেশন ঘর সাজানোর জন্য, ঠিক আছে, আপনার বা স্টেজ সাজানোর জন্য এগুলো আমরা করি।
এগুলো আপনি করে দেন। আর রতন ভাই, আমরা এইখানে একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছি।
এটা এটা আট বারো ভাই, এটা আট বারোর ভিতরে আপনার ফর্মিকা সিস্টেম, আমি এটা সরালে সুন্দর দর্শক দেখতে পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ফর্মিকা ট্রে ঢাকনা দিয়ে এটা টোটাল ডেকোরেশন সব। আপনি যদি লাইট লাইট সহ যদি কেউ নিতে চায় তাহলে এটা প্রাইস আসবে হলো এগারোশো পঞ্চাশ টাকা রনি ভাই।
এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর যদি লাইট ছাড়া যদি কেউ নিতে চায় তাদের জন্য প্রাইস হলো নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা,
হুম, নয়শো পঞ্চাশ টাকা। তো দেখেন নয়শো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। আপনারা ওভার ফোন করলে জেনে নেন কোনটার কি প্রাইস আছে।
ঠিক আছে। হ্যাঁ,
আর রতন ভাই, আমরা এইখানে কিন্তু একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, এটা তো চব্বিশ বারো, এটা কত ফিট?
এটা চব্বিশ বারো রনি ভাই, ঠিক আছে, চব্বিশ বারো, চব্বিশ বারো, এটা দুই ফিট বাই এক ফিট, এটা ফর্মিকা ডিজাইন, ঠিক আছে। এই পুরা লুকটা ডেকোরেশন সহ, ঠিক আছে। এটা প্রাইস দিচ্ছে হলো অনলি বত্রিশশো টাকা,
এটা কি তিন হাজার দুইশো টাকা না?
তিন হাজার দুইশো টাকা, ঠিক আছে, ডেকোরেশন সহ।
আচ্ছা আচ্ছা, তিন হাজার দুইশো টাকা আপনারা এটা কিন্তু নিতে পারবেন চাইলে।
হ্যাঁ
তারপরে বড় ট্যাঙ্ক একটু চলে যায় না? বড় ট্যাঙ্ক তো এইটা।
হ্যাঁ, বড় ট্যাঙ্কে এটা,
আচ্ছা, এটা তো বড় ট্যাঙ্ক, এটা কত ফিট?
হ্যাঁ
সো এই এটা কত ফিটের ভাইয়া?
এটা হলো আপনার আড়াই ফিট, হ্যাঁ তিরিশ পনেরো, ঠিক আছে।
আড়াই ফিট না?
এটাও অনেক সুন্দর করে পাহাড় টাহাড় দিয়ে সুন্দর ডেকোরেশন করা আছে, ঠিক আছে। এই ডেকোরেশন সহ যারা এই অ্যাকুয়ারিয়ামটা প্রাইস নিতে চান, এটা প্রাইস দিচ্ছিল অনলি আমরা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, এত বড় ট্যাঙ্ক পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা। এত বড় ট্যাঙ্ক পঁয়ত্রিশশো টাকা। ওকে, তারপর আমরা এইখানে একটা দেখতে পাচ্ছি, এটা তো অনেক সুন্দর করে ডেকোরেশন করা।
এ অনেক সুন্দর করে ডেকোরেশন সাজানো আছে।
আচ্ছা, এটা কত ফিটের ভাইয়া?
এটা হলো তিন ফিট। আবার যদি আপনার যারা প্রবাসী ভাইরা আছেন, ঠিক আছে, প্রবাস থেকে দেখতেছেন, তাদের জন্য আপনার সাড়ে তিন ফিট চার ফিট অ্যাকুয়ারিয়াম আমরা বানাই রেডি করে রাখি, ঠিক আছে।
হুম,
যারা চার ফিট সাড়ে তিন ফিট অ্যাকুয়ারিয়াম সাম সিস্টেম সামসারা তা এরকম ভাবে নিতে নিতে পারবেন, অর্ডার দিয়ে আপনার নিজেদের মতো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আপনার এটা আমি প্রাইস দিচ্ছি হলো ফুল ডেকোরেশন সহ লাইট সহ, ঠিক আছে, অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ঠিক আছে।
হুম, এটা কি ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। ওকে, তারপর আমরা এইখানে দেখতে পাচ্ছি একটা ট্যাঙ্ক।
এটা হলো এটা ওটার ভিতরে এটার একটা সাইজ, এটা হলো আপনার হাইটটা বেশি আর কি, উচ্চতা বেশি, গ্লাসের থিকনেসটাও মোটা।
আচ্ছা, মানে একটু উচ্চতা বেশি। আচ্ছা,
তো এটা প্রাইস দিচ্ছি হলো আমরা সাত হাজার টাকা, সাত হাজার।
সাত হাজার টাকা।
এটা কিন্তু আবার পিছনে গ্লাস দেখেন, আপনি আপনি একটা একটা রাখবেন দুটো দেখবেন, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
আপনি একটা একটা মাছ রাখবেন দুইটা মাছ দেখতে পাবেন, ঠিক আছে।
দুইটা মাছ দেখা যাবে। এটা সুন্দর, হ্যাঁ এটা দেখতে সুন্দর, মানে মিরর, মিরর, মিরর ট্যাঙ্ক।
হ্যাঁ হ্যাঁ মিরর, ঠিক আছে, মিরর ট্যাঙ্ক।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা কিছু গাছ দেখতে পাচ্ছি, গাছের কি প্রাইস আছে?
গাছের প্রাইস বলতে আপনার এখানে যে মিডিয়াম গাছগুলো শাপলা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই শাপলাগুলো আমরা বিক্রি করি হলো একশো টাকা করে, এই গাছগুলো বিক্রি করি আমরা চল্লিশ টাকা করে, এটা হলো বিশ টাকা করে, হ্যাঁ এগুলো সবই বিশ টাকা করে, এটাও চল্লিশ টাকা, এগুলো চল্লিশ টাকা।
হুম, ওকে, আচ্ছা, হুম, এগুলো এগুলো সবই বিশ টাকা।
এই যে এটা আছে হলো একশো টাকা। এছাড়াও আরো জেলি পাবেন, জেলিগুলো, এই জেলিগুলো আমরা রেট দিচ্ছি ভাই একদমই সস্তা, নব্বই টাকা।
জেলিগুলো কত করে? আচ্ছা
এটা কিন্তু আপনার যে কোনো জায়গায় যাবেন ভাই, এটা প্রাইস দিবে আপনার একশো টাকা, একশো বিশ টাকা, আমি দিচ্ছি নব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা, বিভিন্ন কালারের কিন্তু আছে না?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালারের আছে, হ্যাঁ, আপনি দেখে চয়েস করে নিজেদের মতো করে নিতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা চলে যাই।
হ্যাঁ, মাছে এখন আপনার আসবো, তার আগে আমি একটা কথা বলতে চাই যে মাছ আমি আমার দোকান থেকে বল নতুন, ঠিক আছে? এখন তো অবশ্যই মাছ আমি আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করব।
হুম,
সামনে আগামীতে আরো অনেক কমে পাবেন মাছ, অনেক ধামাকা পাবেন। আমি তো তাছাড়া বলছি যারা আপনার এই কামরাঙ্গীরচর, হাজারীবাগ, মোহাম্মদপুর, কেরানীগঞ্জের ভিতরে আছেন, ঠিক আছে, এদের জন্য আপনার একুরিয়াম কিনতে আসলে এক জোড়া করে মাছ ফ্রি, ঠিক আছে, এক জোড়া করে মাছ ফ্রি।
ওকে, চমৎকার চমৎকার।
তারপরে তো আপনার কম আছে মাছ।
এইখানে হুম,
এটা হলো টাইগার বার্ব, ঠিক আছে, টাইগার বার্ব, এটা জোড়া দিচ্ছি হলো আমরা অনলি আশি টাকা, শুধু আশি টাকা জোড়া, বিগ সাইজের আশি টাকা জোড়া।
এটা হচ্ছে শুধু আশি টাকা না? বিগ সাইজের টাইগার বার্ব আশি টাকা জোড়া। ওকে, তারপর আমরা এইখানে দেখতে পাচ্ছি
এটা হলো আপনার অ্যালবোনো শার্ক, অ্যালবোনো শার্ক, অ্যালবোনো শার্ক, এই মাছটা জোড়া হলো আপনার একশো টাকা, একশো টাকা।
অ্যালবানিয়া শার্ক না? ওকে, একশো টাকা না?
এটা কিন্তু আপনার যে কোনো জায়গায় রনি ভাই একশো বিশ টাকা, দেড়শো টাকা করে বিক্রি হবে, ঠিক আছে? সাইজটা কিন্তু অনেক বড়, মোটামুটি খারাপ না, একশো টাকা দিতে পারবো আমি, ঠিক আছে?
আচ্ছা, এখন একশো টাকা হলে নিতে পারবে। ওকে, তারপর আরেকটা মাছ দেখে প্লান্টেড গাছ সহ। হ্যাঁ, আচ্ছা উপরেরটা কি মাছ?
হ্যাঁ, প্ল্যান্টেড গাছ, এর উপরেটা হলো আপনার মুন্টেল মলি, হ্যাঁ হ্যাঁ মুন্টেল মলি, হ্যাঁ ইয়েলো মুন্টেল।
এই যে উপরেরটা মন্টেল মলি না? ওটার প্রাইস কত? ইয়েলো মন্টেল, ওটার প্রাইস কত?
এটা এটা প্রাইস দিচ্ছে হলো আমরা আশি টাকা জোড়া।
আর আমরা যদি নিচে দেখাই,
তারপরে আপনার এই নিচে গ্লো টেট্রা আছে, কালারফুল বিভিন্ন কালারের গ্লো টেট্রা, এটা এটা প্রাইস দিচ্ছে হলো আমরা একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
হুম, আচ্ছা এগুলোর প্রাইস কত? একশো টাকা জোড়া। আর এই যে আপনার জীবন্ত গাছ যেটা প্ল্যান্টস বলি,
জীবন্ত গাছ, এই প্ল্যান্টস গুলো আপনি যারা কিনতে চান এগুলো কিন্তু আপনার গুচ্ছ হিসাবে, ঠিক আছে, পাঁচটা আটটি করে এক গুচ্ছ, এক গুচ্ছ গাছের দাম হলো আপনার অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
আচ্ছা একশো টাকা না?
আরো বিভিন্ন কালারে আসবে সামনে, আগামী ভিডিওতে আরো কালারফুল গাছ দেখতে পাবেন ইনশাআল্লাহ।
ওকে, তারপর আমরা এই এইখানে দেখতে পাচ্ছি।
তারপরে আপনার এটা হলো আপনার ছোট কমেট, ঠিক আছে, ছোট কমেট, একদম ছোট সাইজের কমেট, ঠিক আছে, এরকম সাইজের কমেট আরো অনেক আসবে, অনেক পাবেন।
হুম, এগুলো প্রাইস কত? হুম
হ্যাঁ, এটা দিচ্ছি আমরা একদমই ধামাকা প্রাইস, একদম পঞ্চাশ টাকা জোড়া, শুধু পঞ্চাশ টাকা জোড়া
হুম, শুধু পঞ্চাশ টাকা। শুধু পঞ্চাশ টাকা জোড়া হলে আপনারা এই মাছগুলো নিতে পারবেন।
এই কমেট নিতে পারবে।
হ্যাঁ, তারপরে এইখানে দেখাই।
এটা হলো আপনার বেবি দেওয়া ফিশ বলে, ঠিক আছে, এখানে প্লাটি আছে, কালো মলি আছে, মলি লাল মলি আছে, সব মিলাই মিক্স আছে এই জায়গায়।
আচ্ছা হ্যাঁ, প্রাইস কত পড়বে?
এগুলো এগুলো যারা কিনতে চান অনলি চল্লিশ টাকা জোড়া, শুধু চল্লিশ টাকা জোড়া।
শুধু চল্লিশ টাকা না? চল্লিশ টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই মাছগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
আমি আরো দেখাই কিছু কিছু মাছ। এগুলো তো ব্ল্যাক মন না?
এটা ব্ল্যাক মোর, কেলিকো ব্ল্যাক মোর, ঠিক আছে, এটা এটা প্রাইস দিচ্ছে হলো রনি ভাই আমরা দেড়শো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া।
আচ্ছা, এটা হচ্ছে দেড়শো টাকা জোড়া না?
হ্যাঁ, এটা কিন্তু আপনার সাইজ ছোট না রনি ভাই, আপনার প্রায় সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের ব্ল্যাক মোর এটা।
সো ব্ল্যাক মরের প্রাইস হচ্ছে দেড়শো টাকা জোড়া। এগুলো না দেড়শো টাকা জোড়া।
হ্যাঁ, দেড়শো টাকা জোড়া।
আচ্ছা, যারা একদম ছোট বেবি গোল্ডফিশ নিতে চায়, হ্যাঁ
হ্যাঁ।
ছোট জারের জন্য আমি তো অনেক সাইজের জার আছে, জার জার দেখাইছি, যারা জার কিনতে চান তাদের জন্য এই গোল্ড ফিশটা একদমই পারফেক্ট, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
অক্সিজেন ছাড়া এগুলো কিন্তু আপনার সার্ভাইভ করে অনেক দিন।
এগুলো অক্সিজেন ছাড়াই বাঁচবে না?
জার, হ্যাঁ, জার বা আপনার অ্যাকুয়ারিয়ামের ভিতরে অক্সিজেন তো প্রত্যেকটা মাছই প্রয়োজন।
হ্যাঁ,
তারপরেও যারা মনে করেন যে আপনার এক জোড়া দু জোড়া করে মাছ রাখতে চান ছোট জারের ভিতরে, তাদের জন্য এটা পারফেক্ট একদম।
প্রাইস কত পড়বে?
তো এটা প্রাইস দিচ্ছি হলো আমরা অনলি সত্তর টাকা জোড়া, gold fish সত্তর টাকা জোড়া, সত্তর টাকা জোড়া।
শুধু সত্তর টাকা। gold fish সত্তর টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই চমৎকার gold fish গুলো নিতে পারবেন।
হ্যাঁ
আর পাশেই দেখা একটু বড় সাইজের।
হ্যাঁ, এটা হলো কমেট, ঠিক আছে, বড় কমেট।
ওকে, হুম,
এই বড় কমেটের ভিতরেও ভাই ধামাকা আছে, কঠিন ধামাকা।
আচ্ছা, এটার মতো আবার কি ধামাকা ভাইয়া?
এইটার ভিতরে ধামাকা দেখেন আপনার কি সুন্দর সুবাং কিং কমেট, ঠিক আছে, এবং তার ভিতরে আবার বেলটেল।
আচ্ছা
এই সুবাং কিং কমেট গুলো আপনার যারা কিনতে চান অনলি ষাট টাকা পিস, একশো বিশ টাকা কিনতে পারবেন।
আচ্ছা,
পাঁচ ইঞ্চি কমেট, সাড়ে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি কমেট একশো বিশ টাকা জোড়া
একশো বিশ টাকা। ওকে, পাঁচ ইঞ্চ। ওকে, আমরা এখানে আবার একটু বড় সাইজের gold fish দেখি।
gold fish. হ্যাঁ, এটা সাড়ে তিন ইঞ্চি gold fish, ঠিক আছে, এটা প্রাইস দিচ্ছি হলো আমরা একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
ওকে, এগুলোর প্রাইস কত? হ্যাঁ, একশো টাকা জোড়া। ওকে, আমরা আরো কিছু কম দামি মাছ দেখাই, যেমন এই যে দেখেন জেব্রা।
জেব্রা, জেব্রা দিচ্ছে হলো পঞ্চাশ টাকা জোড়া, শুধু পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা নিতে পারবেন।
জেব্রা কত ভাইয়া? শুধু পঞ্চাশ টাকা জেব্রা। জেব্রা পঞ্চাশ টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপর এইটা হচ্ছে গাপ্পি, মিক্স গাপ্পি।
মিক্স গাপ্পি, মিক্স গাপ্পি, হ্যাঁ মিক্স গাপ্পি দিচ্ছে হলো আপনার, এটা তো আপনার মিক্স গাপ্পি তো বর্তমানে ক্রাইসিস।
ওকে, মিক্স গাপ্পি কত করে ভাইয়া? তো আমরা এখানে কিছু গাপ্পি ফিশ দেখতে পাচ্ছি, মিক্স গাপ্পি তো না?
মিক্স গাপ্পি এটা প্রাইস দিচ্ছি রনি ভাই আপনার অনলি পঞ্চাশ টাকা জোড়া।
ওকে, এটার প্রাইস কত দিতেছেন? পঞ্চাশ টাকা মিক্স গাপ্পি না?
মিক্স গাপ্পি পঞ্চাশ টাকা জোড়া। এই মিক্স এখানে অনেক সুন্দর সুন্দর কালারফুল গাপ্পি আছে, যারা গাপ্পি পাগল মানুষ তারা কিন্তু এই জায়গায় এসে গাপ্পিগুলো বেছে বেছে আপনারা কালেকশন করতে পারেন, ঠিক আছে, বিট করার জন্য।
হুম, ওকে। আর তো কই কাপ না?
কই কাপ, ঠিক আছে, এটা হলো আপনার তিন ইঞ্চি কই কাপ।
কই কাপ কত করে?
এই কই কাপটা জোড়া দিচ্ছি আমরা অনলি আশি টাকা জোড়া, শুধু আশি টাকা জোড়া।
শুধু আশি টাকা জোড়া না? তিন ইঞ্চি কই কাপ, হ্যাঁ,
তিন ইঞ্চি কই কাপ বিভিন্ন কালারের আছে এই জায়গায় আপনার মাল্টি কালার, আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। আচ্ছা, তারপরে এই যে এখানে সাদা কই কাপ আছে।
এখানে আপনার মিল্কি কই কাপ এটা, ঠিক আছে, বাটারফ্লাই মিল্কি কই কাপ।
আচ্ছা,
এই কই কাপগুলো জোড়া দিচ্ছি হলো আমরা অনলি দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর আর এই যে বড়গুলো?
বড় কই কাপ যেগুলো দিচ্ছেন এটা আপনার ছয় ইঞ্চি সাত ইঞ্চি কই কাপ।
হুম,
এই কই কাপগুলো আমরা জোড়া দিচ্ছি অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
তিনশো পঞ্চাশ টাকা। সো মোটামুটি কিন্তু আমরা সব মাছের প্রাইস গুলো দিয়ে দিলাম।
হ্যাঁ, আপনার এগুলো আপনার প্রত্যেকটা আইটেমই সুন্দর।
আর আপনাদের এখানে এগুলোর কি, কোনটার কি প্রাইস আছে?
দেখেন আপনার এখানে রিসানের মাল দিয়ে শুরু করে আপনার অ্যাকোয়া স্পিড সব রকম মালই আছে, পাম্প ফিল্টার, এগুলো যারা পাইকারি কিনতে চান, ঠিক আছে, অবশ্যই ফোনে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মাছ, অ্যাকুয়ারিয়াম, পাম্প, ফিল্টার যাবতীয় কিছু অ্যাকুয়ারিয়ামের যত কালেকশন আছে সবই কিন্তু আমি হোলসেল করে থাকি, ঠিক আছে, আপনার ফোনে যোগাযোগ করবেন।
হুম। আর মূলত তো আপনি কাস্টমাইজ করে মানে ট্যাঙ্ক বানায় দেন।
হ্যাঁ, আমি যে কোনো সাইজের ট্যাঙ্কি বানাই দিই, যে কোনো সাইজের আপনার তিন ফিট, আড়াই ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট, যদি যারা ট্যাঙ্ক কিনতে চান তাদের জন্য একদম বেস্ট হবে।
আচ্ছা, হ্যাঁ,
আমার কাছে অর্ডার দিলে পরে আমি যত অভিজ্ঞ মানুষ দেবেন আমি তত আপনার ট্যাঙ্ক ভালো হবে, ঠিক আছে।
ওকে।
তা আজকে আর বেশি কথা বাড়াবো না। আর যারা পাইকারি কিনতে চান ফোন নাম্বার থেকে ফোনে যোগাযোগ করবেন। আমি পুরো বাংলাদেশি কুরিয়ারের মাধ্যমে পাইকারি মালগুলো পাঠিয়ে থাকি। আপনারা যারা অ্যাকুয়ারিয়াম কিনবেন, আশেপাশে পার্শ্ববর্তী এলাকা যারা আছেন, ঠিক আছে, অ্যাকুয়ারিয়াম কিনতে আসলে তাদের জন্য আমি এক জোড়া করে মাছ ফ্রি দিব। এটা আমি ভিডিওতে যে যেটা বলতেছি বাস্তবে সেটা প্রমাণ করে ছাড়বো ইনশাআল্লাহ।